হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন। হে খোদা, হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন। হে খোদা, ধরাতে আসিয়া আজি বড়ই অসহায়, ইহকালের মায়া জালে অন্ধ যে সবাই। ধরাতে আসিয়া আজি বড়ই অসহায়, ইহকালের মায়া জালে অন্ধ যে সবাই। দাও হে দয়াত মুক্তি দাতা, দাও হে দয়াত মুক্তি দাতা গফুর রহিম, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন। হে খোদা, হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন। হে খোদা। এ গোলাম, বন্দা মালিকের জন্য বড় পাগল, আল্লাহ বন্দার জন্য বড় পাগল। কানেকশনটা বড় শক্তিশালী মজবুত। আল্লাহ কয় রে গোলাম, ও তো যুবকদিনের যুবক, ও তো যুবকদিনের পর্দানিশী মা গো মা, মালিকের সাথে সম্পর্ক গভীর করবি, আমার আল্লাহ তোর জন্য বড় পাগল। ও আম্মা জান, যুবক মালিকের এমন ভাবে ভাও করে ফেলেছে, বাঘ ডাক দেয়া কয়, রে গোলাম, এমন কি আমল করেছো, এমন কি আমল করেছো, মালিক তোর জন্য পাগল। এ গোলাম, আমি বাঘ কোনোদিন মানুষকে সালাম দেই নাই, তোর মতো নর্মাল একটা মানুষকে আমি আর কোনোদিন সালাম দেই নাই। এমন স্বাভাবিক মানুষ ফার্স্ট আমি তোকে সালাম দিলাম। কেমন মাওলার সাথে তুই আশেক বনে গেল, কিভাবে সম্পর্ক তুই মালিকের সাথে করলি? বাঘ ডাক দেয়া কয়, রে বন্ধু, আর বিলম্ব করিস না, সময় আমার কম। আল্লাহ বলছে কোনো দিকে তাকাইবি না, এই বিশাল জঙ্গলের মাঝখানে কত বাঘের সাথে তোর মোলাকাত হবে। বহু বাঘ যখন দেখবে, অনেক বাঘ মনে মনে আবেগ করে বলবে, ও ভাই, ও বাঘ, কি ব্যাপার, আমাদের জন্য মনে হয় নাস্তা নিয়ে আসছো, আমাদের জন্য মনে হয় খানা নিয়ে আসছো। ও বাঘ সাবধান, কারো কোনো কথা শুনবি না, কারো কোনো কথা শোনা যাবে না, আমার গোলামের কোনো যেন সমস্যা না হয়, সুন্দর করে আমার গোলামটারে জায়গা মতো পৌঁছাইয়া দে। কারণ আমার গোলাম দুনিয়ার সব ছেড়ে দিল, আমার গোলাম বাড়ি ছাড়লো, দুনিয়ার নারী ছাড়লো, দুনিয়ার সব ছেড়ে দিল। আমার গোলাম মাওলার জন্য পাগল, আমার নবীর জন্য পাগল। অতএব ও দুনিয়ার মুমিন ভাই, আল্লাহকে পাওয়ার জন্য, রসুলকে পাওয়ার জন্য, রসুলের মায়ার নবীর রওজা যাওয়ার জন্য টাকা লাগবে না, পয়সা লাগে না, শুধু এক ফোঁটা চোখের পানির দরকার আছে না না? কেমুল্লার মুসলমান, চোখের পানির বড় দাম। চোখের পানি ছেড়ে দিয়া যদি বলো, আল্লাহ, মরার আগে একবার হলেও তুমি মায়ার নবীর রওজাই নিবা। ওরে আল্লাহ, আমার টাকা নাই, আমার ডানা নাই, আমার কিচ্ছু নাই, আল্লাহ গো তুমি আমাকে মায়ার নবীর রওজা পৌঁছাইয়া দিও। আল্লাহর কাছে যদি তোমার দোয়া কবুল হয়, টাকা লাগবে না রে গোলাম, টাকা লাগবে না। দেখবা আল্লাহ মুহূর্তের মধ্যে এমন সিস্টেমে তোমাকে পাঠাইয়া দিবে, আর তোমার মনের সব আশাগুলো আল্লাহ পূরণ করাইয়া দিবে। ও যুবক ভাই, ও মুরব্বী বাবারা, ওই মায়ার নবীর রওজার পাশে যাইয়া সালাম দিতে মন চায় কি চায় না? কাদের কাদের চাই দুইটা হাত মাওলারে উঠাইয়া দেখাও। লিল্লাহে তাকবীর। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
আমি অসহায় তাই এত দূরে রই, অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। পাখির নেই ডানা থাকলে, পাখির নেই ডানা থাকলে উড়ে যেতাম মদিনা মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। আরবের ওই পুবাল হাওয়া পশ্চিমে করেছি ধাওয়া, আরবের ওই পুবাল হাওয়া পশ্চিমে করেছি ধাওয়া। এই গরিবের দুঃখী সালাম, এই গরিবের দুঃখী সালাম পৌঁছে দিও মদিনা মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না।
আল্লাহ পাক জীবনে একবার হলো মরার আগে মদিনায় যাওয়ার তৌফিক দান করুন। আরো জোরে বলেন, বাইতুল্লাহ যাওয়ার তৌফিক দান করুন। আল্লাহর ঘর বাইতুল্লাহ তাওয়াফ করার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। ভাইরা আমার, আল্লাহ পাক কোরআনে হাকিমের মধ্যে বলেন, লম্বা আলোচনা করব না, অল্প কিছুক্ষণ আলোচনা করে ইনশাআল্লাহ সমাপ্তি ঘোষণা করে দেব ইনশাআল্লাহ। থাকবেন সবাই ইনশাআল্লাহ, থাকবেন তো? কি বোঝা গেল, কি ভাগবেন না থাকবেন? একটু মোনাজাতটুকু দিয়ে। এ ভাই, মাহফিল তো এখানে প্রত্যেক দিন হবে না, এক সপ্তাহ নয়, মাহফিল মাত্র 2 থেকে নিজের বন্ধুর জন্য কত কিছুই না করেন, তবে সারা রাত বসায় রাখার টাইম আমাদের নাই। আমরা এটা করতে চাই না যে আপনি এখানে বসে থাকবেন, বসায়া বসায়া আপনাকে রাত্রে 1টা বাজায়া দিব আর আপনার ফজরের নামাজ কাজা হয়ে যাবে। এই পক্ষ আমরা নয়, আমরা চাই বয়ানও হবে, আমলও হবে, ফজরের নামাজ জামাতের সাথে হবে ইনশা। আরো জোরে বলুন ইনশা আল্লাহ। সব ভাইকে কবুল করুন। আরো জোরে বলেন। আল্লাহ বলেন, ওয়াসসামাই যাতিল বুরুজ। সূরা বুরুজ আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই কয়েকটা আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, কয়েকটা আয়াতের মধ্যেই আল্লাহ পাক শপথ করছেন। শপথ করে কি বুঝাইতে চান? একটা ঐতিহাসিক ঘটনার দিকে আল্লাহ ইঙ্গিত করেছেন। একটা ঐতিহাসিক ঘটনার দিকে ইঙ্গিত করার জন্যেই আল্লাহ একাধারে চারটা শপথ করেছেন। চারটা শপথ করে একটা ঘটনার দিকে ইঙ্গিত করতেছেন। কেন? এই ঘটনাটা বড় মর্মান্তিক এক ঘটনা, বড় দামি এক ঘটনা। এই ঘটনা হচ্ছে ইসলামের ইতিহাসে মুসলমানের জন্যেই এক দামি ঘটনার দিকে ইঙ্গিত করেই আল্লাহ পাকের মাঝে ভাই, বেলা ডুবার আগে আমি ওপার উঠতে চাই, ডুবে গেলে বেলারে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলারে আর জমে না। এ গোলাম, যুবক নৌকার মধ্যে উঠলেন, পৌঁছানের মালিক আমার আল্লাহ। কারণ বান্দা আল্লাহর জন্য হয়েছে, আল্লাহ বান্দার জন্য যথেষ্ট। আল্লাহ বলেন, ওয়া মাইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, ওয়া মাইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু। আল্লাহ কয় রে গোলাম, যেই বান্দা আমি আল্লাহর উপর চূড়ান্ত ভরসা করবে, আমি আল্লাহ তোর জন্য যথেষ্ট হয়ে যাব, আমি আল্লাহ তোর জন্য অভিভাবক হয়ে যাব। এ গোলাম, তুই যখন আমার জন্য হয়েছ, আমি আল্লাহ তোর জন্য হয়ে গেলাম। এই গোলাম নৌকার মধ্যে ওঠার পর নৌকা চলছে, নৌকা যাইতেছে যাইতেছে, নৌকা যাওয়ার পর নৌকা নদীর তীরে আল্লাহর হুকুমে বান্দাকে পৌঁছাইয়া দিয়েছে। এবার বান্দা নদীর তীরে উঠলেন, নদীর তীরে ওঠার পর বান্দা এবার নদীর তীরে বিশ্রাম করেন। চতুর্দিকে নজর করে তাকাইয়া দেখে বিশাল বড় বাগান আর বাগান, এখানে মানুষের কোনো সমাগম নাই, মানুষের কোনো বসবাস নাই। বান্দার মনের মধ্যে বড় ভয়, বড় ভয়, বড় ভয়।
আল্লাহ কোথায় পৌঁছাইয়া দিছে? এত জঙ্গল আর জঙ্গল, মানুষের বসবাস নাই, হিংস্র প্রাণী এই জঙ্গলে বসবাস করে, মালিক আমাকে বাঁচাবে কে? একটু আপনারা বলেন তো, বাঁচাবেন কে? আল্লাহই বাঁচাবে। বান্দা যেহেতু আল্লাহর উপর ভরসা করে ফেলেছে, আল্লাহ কয়, ও বনের হিংস্র প্রাণী বাঘ, বিলম্ব করবি না, মাথা নত করবি, চোখগুলো ঠান্ডা রাখবি। আমার গোলাম, আমার মোহাব্বতের গোলাম নদীর তীরে বসে বসে কান্না করছে, ওর কাছে যাইয়া মানুষের মতো সালাম জানাইয়া দিবি। জোরে কও সুবহানাল্লাহ। জবান খুলেছেন কে? আরো জোরে বলেন, জবান খুলেছেন কে? আমরা তো মনে করি আমরাই শুধু কথা বলি, না, আল্লাহ গাছের মাধ্যমে কথা বলান, আল্লাহ পিপিলিকার মাধ্যমে কথা বলান, আল্লাহ হিংস্র প্রাণী বাঘের মাধ্যমে কথা বলান। কিয়ামতের ময়দান কায়েম হবে, আসতেছে সামনে। বন্ধুগণ, মানুষ জবান দিয়ে মিথ্যা কথা বলবেন, আল্লাহ বলবেন গোলাম নামাজ পড়ছনি? মানুষ আল্লাহর ভয় দেখে বলবে হ্যাঁ আল্লাহ, শুধু পাঁচ ওয়াক্ত কেন, তাহাজ্জুদও পড়ছি। আল্লাহ বলবে আমি তো সব জানি, জানার পরও প্রশ্ন করছি বান্দা, তোর থেকে কি অ্যান্সার আসে, তোর থেকে কি উত্তর আসে আমি শোনার জন্য। আল্লাহ বলবেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বান্দার জবান আল্লাহ বন্ধ করে দিবেন। আল্লাহ বলবেন হাত সাক্ষী দিয়া দাও, পা সাক্ষী দাও, কপাল সাক্ষী দাও, চক্ষু সাক্ষী দাও। এ মুমিন, হাত কথা বলবেন, হাত বলাবেন কে? আরে পাওয়ার দিয়া বলেন, বলাবেন কে? আল্লাহর ক্ষমতা আছে না নাই? আগে ছিল, এখন নাই। এখনো দুর্বল না সফল? অতএব মুমিন ভাই, আল্লাহ সব পারেন। বাঘ আসছেন, মানুষের মতো সালাম দিয়া দিতেছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাঘ মানুষকে সালাম দিলেন, ওই যুবকটাকে সালাম দিলেন। যুবক বলেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাঘ চক্ষুকে গরম করে কথা বলছে না, ডাক দিয়া কয়, ও গোলাম, তোমার সাথে মালিকের কেমন সম্পর্ক? হায় হায় হায়, তোমার সাথে মালিকের কেমন সম্পর্ক? আমাকে আমার মালিক ডেকে বলেছেন, ও বাঘ, জঙ্গলে থাকবি না, দৌড়াইয়া যা, আমার গোলামটাকে তোর ঘাড়ের উপরে উঠাইয়া বিলম্ব করবি না, এক দৌড়ে আমার গোলামটাকে মায়ার নবীর রওজার সামনে হাজির করে দাও।